জন্মদিন হোক বা অন্নপ্রাশন বা যে কোনো শুভ অনুষ্ঠান, বাঙালিদের কিন্তু মিষ্টি জিনিসটা দরকারই দরকার। মিষ্টি জিনিসটা না হলে বাঙালিদের কোনো শুভ অনুষ্ঠান সম্পূর্ণই হয় না। তো যাই হোক, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি গোবিন্দভোগ চালের পায়েস। তো এখানে পায়েসের জন্য দেখো আমি কড়াইতে গরম ঘি দিয়ে দিয়েছি, ঘিটা গরম হয়ে গিয়েছে। ও ঘির ভিতরে আমি তিনশো গ্রাম মতো গোবিন্দভোগ চাল দিয়ে দিয়েছি। দিয়ে খুব সুন্দর করে ভেজে নেবো চালটা, ব্রাউন কালার করে ভেজে নেব। তো চিত্রাস ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত, আর আমি চিত্রা। তো সুন্দর করে ব্রাউন কালার করে আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার দেখো আমি এখানে এক লিটার মতো দুধ দিয়ে দিলাম, গরুর দুধ। এখানে কিন্তু আমি কোনো জল ব্যবহার করব না, মানে আলাদা করে যে জল দেবো এরকম কিন্তু না। তো এক লিটার মতো দুধ দিয়ে দিলাম। দেখো চালটা ফুটে উঠে উঠেছে আর খুব সুন্দর সেদ্ধও প্রায় হয়ে গিয়েছে। তো তার উপর থেকে আমি একটু শুকনো কিশমিশ দিয়ে দিলাম। এটা অপশনাল, তোমরা দিতেও পারো না দিতেও পারো। আমার ভালো লাগে তাই আমি দিয়েছি, তোমরা দিতেও পারো। তো এখানে দেখো একটা পাত্রে আমি গরম জল নিয়েছি, সেখানে আমি দুশো গ্রাম মতো গুঁড়ো দুধ গুলে নিয়েছি। তো এখানে দেখো সেই দুধটা, গরুর দুধটা আমি দিয়েছিলাম, সেই দুধটা দেখো সুন্দর ভাতের সাথে মিশে গিয়েছে, গিয়ে আর মানে কমেও এসেছে। তো এখানে আমি এবার ওই গুলে রাখা যে গুঁড়ো দুধটা ওটা আমি দিয়ে দেবো। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার চলে এসেছে। তো তার উপর থেকে দেখো কুড়ানো নারকেল আমি দিয়ে দিলাম। অনেকে নারকেলের দুধটা বের করে দেয়, আমি নারকেলের দুধটা না, আমি নারকেলটা খুব মিহি করে কুড়িয়ে নিয়েছি, তো সেইটা আমি দিয়েছি। তোমরা চাইলে নারকেলের দুধটা নিয়ে নিতে পারো, নিয়ে দিতে পারো, নারকেলটা রেখে নারকেলের যে ছিবড়ে মতো সেটা রেখে দিতে পারো। আমি পুরোটাই দিয়ে দিয়েছি। তো যাই হোক, দেখো সুন্দর কিন্তু রান্না হয়ে গিয়েছে। এবার আমি উপর থেকে চিনিটা দিয়ে দিলাম। চিনিটা প্রথমে দিলে কিন্তু চালটা তাড়াতাড়ি সেদ্ধ হবে না, চালটা একটু সময় লাগবে। তো আমার হয়ে যাওয়ার হয়ে গিয়েছে একরকম, তো সেই মুহূর্তে আমি চিনিটা দিয়ে দিলাম। এই কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে উপর থেকে আমি একটু এলাচ দিয়ে দিয়েছি। এলাচটা দেওয়ার সময় তোমাদেরকে আর দেখানো হয়নি, তো এলাচ দিয়ে দিয়েছি। দেখো আমার পায়েস একরকম রেডি। এবার একটা পাত্রে আমি দেখো পায়েস রেডি করার জন্য কিছু আমন্ড কুচিয়ে নিয়েছি, নিয়ে পায়েসের উপর দিয়ে হালকা করে ছড়িয়ে দিয়েছি। আর দেখো কত সুন্দর লাগছে দেখতে। অল্প খুব সামান্য উপকরণ, হয়তো অনেকে আরও অনেক উপকরণ দিয়ে পায়েস তৈরি করে, তো এভাবেও বাড়িতে তৈরি করে দেখো খুব ভালো লাগবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্টে।